ডাক্তারি করতে করতে অ্যানাটমির বিষয়ে ঝোঁক আমার প্রথম থেকেই ছিল, তাই ভাবলাম এই বিষয়টি নিয়ে আরো বিস্তারিত পড়াশুনো করলে কেমন হয়। যেমন ভাবা তেমন কাজ। আজ রিসার্চ ফেলো হিসেবে যোগ দিতে যাচ্ছি AIIS institute of অ্যানাটমিতে। সঙ্গের ওই সহযাত্রী যে নাক ডাকিয়ে ঘুমোচ্ছে সে হলো দীপান্বিতা, আমার কো রিসার্চার। এই দীপান্বিতা, ওঠ, স্টেশন চলে এসেছে।
উঠছি।
ল্যাব ইনচার্জ প্রমতোষ বড়ুয়ার সঙ্গে কথা বলে করিডোর দিয়ে আমরা ল্যাবে প্রবেশ করলাম। মানুষটা নিপাট ভদ্রলোক, কিন্তু একটু বেশি কথা বলেন আর কি।
স্যার আমাকে আপনাদের কথা বলেছেন, আসুন এদিকে আসুন। আজকে স্যার ওরা কেউ আসবেন না, সব ছুটিতে গেছে। যা শীত পড়েছে তাই সব নৈনিতাল। জায়গাটা কিন্তু হেব্বি মাইরি।
ল্যাবটা আয়তনে বিশাল। ল্যাবের ভিতরে উৎকট ফরমেলিনের গন্ধ। ল্যাবের চারিধারে হিউম্যান বডির প্রতিটা অংশের ডায়াগ্রাম করা, কোথাও কোথাও বডি পার্টসের মডেল করে রাখা হয়েছে। হঠাৎ পিছনে ঘুরে দেখলাম দীপান্বিতা দাঁড়িয়ে আছে। কিরে, ওদিকে দাঁড়িয়ে কি করছিস?
দেখ নীলাদ্রি, এই জারের ভিতরে হাতটা দেখ, কোনো বাচ্চার হাত বলে মনে হচ্ছে।
কৌতূহলী হয়ে প্রমতোষদাকে জিজ্ঞেস করলাম, এই স্পেসিমেনটা সম্বন্ধে কিছু জানেন?
আরে এটার কথা আর বলবেন না, ভারী আশ্চর্য এর ইতিহাস। সেই কোন কালে এটা আনা হয়েছে, তারপর থেকে আজ অবধি এ হাতটা বিন্দুমাত্র বিকৃতি ঘটেনি।
দীপান্বিতা আরো আগ্রহী হয়ে এগিয়ে যায় জারের দিকে।
স্ট্রেঞ্জ, এই হাতটা দেখে যতদূর মনে হচ্ছে কোনো 10 কি 12 বছরের বাচ্চার হাত হবে। ইন্ডেক্স ফিঙ্গার আর রিং ফিঙ্গারের রেশিও অনুযায়ী বোঝা যাচ্ছে এটা কোনো বাচ্চা মেয়ের হাত।
প্রমতোষ, এই প্রমতোষ, কোথায় গেলি? নিচের চাবিটা একটু দিয়ে যা না রে বাপ।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি। উফ, জ্বালিয়ে মারলে। আপনারা একটু দাঁড়ান, আমি টুক করে চাবিটা দিয়ে আসছি।
দীপান্বিতা কথায় কথায় দেখি জারটা নিয়ে এগিয়ে গেল টেবিলের ওপর। তারপর যেই ঢাকনা খুলে হাতটা স্পর্শ করতে যাবে, ঠিক তখনই প্রমতোষদা তেড়ে আসলেন।
এই করছেন কি, করছেন কি? আরে জারটা খুলবেন না, বেসমেন্টগুলো নষ্ট হয়ে যাবে তো। আরে এখানে সব জিনিসের দেখাশোনার ভার আমার উপর, একটু এদিক থেকে ওদিক হলে না রক্ষে থাকবে না।
আহ আহ,
আমি দেখলাম দীপান্বিতা হঠাৎ মাথায় হাত দিয়ে দাঁড়িয়ে আছে। কি হয়েছে তোর? ঠিক আছিস তো?
হঠাৎ কি যে হলো বুঝতে পারছি না, মনে হলো মাথাটা যেন ঘুরে গেল।
ফরমেলিনের গন্ধে মনে হয়। তুই আবার হুট করে জারটা খুলতে গেলি কেন?
জানি না কেন, কি অদ্ভুত আকর্ষণ আছে এই জারটায়। তুই কিছু ফিল করতে পারছিস না?
কই না তো, আমি কোনো আকর্ষণ বিকর্ষণ কিছুই বুঝতে পারছি না। এখন চল এখান থেকে হেড অফ the ডিপার্টমেন্টের সঙ্গে কথা বলে আসি। রাতে খাওয়া দাওয়ার পর হোটেলের রুমে রিসার্চের কাজ নিয়ে ঘাঁটাঘাঁটি করছিলাম। দীপান্বিতা হয়তো এতক্ষণে নিজের রুমে ঘুমিয়ে পড়েছে। ও যা ল্যাদখোর।
আমারও ঘুম পাচ্ছে, সারাদিন যা ধকল গেল। এত রাতে আবার কে এলো?
নীলাদ্রি, এই নীলাদ্রি, দরজা খোল। নীলাদ্রি।
তো দীপান্বিতার গলার স্বর মনে হচ্ছে। কিরে, এত রাতে সব ঠিক আছে তো?
না না, কিছু তো ঠিক নেই, কিছু তো একটা আছে। আমার ঘরের ভিতরে একটা বাচ্চা মেয়ের চিৎকার শুনতে পেলাম। আমার মনে হয় আমার ঘরের ভেতরে কেউ আছে।
কি আবল তাবল বকছিস? রুমটা তো তোকেই অ্যালট করা হয়েছে, সেখানে আবার বাচ্চা মেয়ে আসবে কোত্থেকে? তোর এসব কথা শুনে কে বলবে তুই অ্যানাটমির একজন রিসার্চ ফেলো? আচ্ছা চল দেখি তোর ঘরে গিয়ে কি দেখেছিস। দীপান্বিতার ঘরে গিয়ে দেখলাম ঘর একেবারে ফাঁকা, একেবারে সন্দেহ করার মতো কিছু নেই। কই, কোথায় বাচ্চা মেয়ে? আমায় দেখা।
আমি তো বললাম আমি শুনেছি।
বুঝেছি, সারাদিনে অনেক খাটাখাটনি গেছে, এখন ঠিক করে ঘুমো, অনেক রাত হয়েছে, আবার কাল কথা হবে।
আমার খুব ভয় করছে রে, আমি কিছুতেই আর এই ঘরে থাকতে পারবো না।
কিন্তু এখন তো অনেক রাত হয়েছে, রুম চেঞ্জও হবে না। আচ্ছা আচ্ছা শোন, দরজা বন্ধ করে শোয়ার দরকার নেই, দরজাটা হালকা ভিজিয়ে লাইট জ্বালিয়ে রাখ, কিছু হলে আমাকে ডেকে নিবি, আমি চলে আসবো।
ঠিক আছে।
নিজের রুমে ফিরে কখন ঘুমিয়ে পড়েছিলাম জানি না। ঘুম ভাঙল একটা বাচ্চা মেয়ের খিলখিল হাসির শব্দে।
মা, মা, এদিকে এসো মা।
মনে মনে ভাবলাম রাতের বেলায় হোটেলে নতুন কোনো বোর্ডার এসেছে বোধহয়। কিন্তু ভুল ভাঙল কিছুক্ষণ পরেই। বাচ্চা মেয়েটা হঠাৎ চিৎকার করে উঠল।
ছেড়ে দাও, ছেড়ে দাও আমার মাকে, ছেড়ে দাও, বাঁচাও, বাঁচাও, কে আছো, বাঁচাও।
বিছানার উপরে ধড়মড় করে উঠে বসলাম। চিৎকারটা তো মনে হলো দীপান্বিতার ঘর থেকে আসছে। দীপান্বিতার ঘরের সামনে গিয়ে দাঁড়ালাম। দরজাটা ঠেলতেই খুলে গেল। তারপর যা দেখলাম তাতে আমার হাত পা ঠান্ডা হয়ে গেল। দীপান্বিতা যেন শূন্যে ভাসছে। ওকে একটা বাচ্চা মেয়ের মতো লাগছে। ওর শরীরটা নিয়ন আলোর মতো জ্বলছে, চারদিকে অদ্ভুত এক স্তব্ধতা। তার ভিতর থেকে গমগমে স্বর ভেসে এলো। আমার মনে হলো সমুদ্র গর্ভ থেকে ভেসে আসছে সেই শব্দ। সমবেত কিছু স্বর এক নাগাড়ে বলে চলেছে কিছু। আমার মাথাটা কেমন ঝিমঝিম করে উঠল, হাত পা ঠান্ডা হয়ে গেল মুহূর্তে।
নীলাদ্রি, এই নীলাদ্রি, এখনো ঘুমাচ্ছিস? ওঠ, 8টা বেজে গেছে, উঠে পড়, উঠে পড়।
দীপান্বিতা, তুই এখানে?
হ্যাঁ, কেন, কোথায় থাকবো আবার?
না মানে আমি কি সব উল্টোপাল্টা স্বপ্ন দেখছিলাম? আচ্ছা বাদ দে।
হ্যাঁ হ্যাঁ, উল্টো পাল্টা শোনার সময় একদম নেই। চটপট রেডি হয়ে নেই, মেডিকেল কলেজ থেকে হেড অফ the department phone করেছিল, এক্ষুনি একবার যেতে হবে।
আচ্ছা আচ্ছা, আমাকে 2 মিনিট সময় দে, আমি রেডি হয়ে আসছি। মেডিকেল কলেজে পৌঁছে হেড অফ the ডিপার্টমেন্টের অফিসে পৌঁছলাম। Good morning sir.
আরে গুড মর্নিং, গুড মর্নিং। কালকের জন্য এক্সট্রিমলি সরি, আসলে একটা কেসে এমনভাবে আটকে পড়েছিলাম না।
আরে না না স্যার, এতে সরির কি আছে, আমরা জানি আপনি ভীষণ বিজি।
আচ্ছা আচ্ছা, ওসব থাক, আগে বলো ল্যাবটা কি দেখা হয়েছে?
হ্যাঁ, কালকে আমরা ল্যাবে গিয়েছিলাম।
আজ একবার ওয়ার্ডটা ভিজিট করে নাও, তারপর ওই 12টা নাগাদ ল্যাবে চলে এসো। একটা দারুণ কেস আছে।
ওয়ার্ড ঘুরে দেখানোর দায়িত্ব ছিল ওয়ার্ড বয় সমীরের ওপর। প্রতিটা ওয়ার্ডের অত্যাধুনিক যন্ত্রপাতি নিয়ে আলোচনা করতে করতে আমরা এবার বেরিয়ে আসছিলাম হসপিটাল থেকে। তখনই একটা বন্ধ ঘরের জানলার ভিতরে চোখ পড়ল। মনে হলো কেউ যেন দেওয়ালে আঁকি বুকি কাটছে।